না, আমি আমার মেয়ে নিয়ে যাবো।
তুই আট
তুমি কিন্তু বেশি করতেছো।
বাইরে
এই সময়
বাইরে,
তুমি কাজটা ঠিক করতেছো না।
আমারে আলাদা থাকার ব্যবস্থা করে দাও।
কে বলছে তোর এই কথা?
ওই আমার শাশুড়ি।
তোর শাশুড়ি বলছে?
আমার মেয়ের কি বিয়ে দিছে আপনাদের সাথে থাকার জন্য, আলাদা থাকার জন্য?
ছেলে বিয়ে করেছি, বউ তো আমার কাছে থাকবে না আপনাদের কাছে থাকবে?
কেন থাকবে? আমি তো বিয়ের সময় বলছি আমার মেয়ে আলাদা থাকবে।
তোর ত্যায্য করে দিব কিন্তু।
কি কারণে ত্যায্য করবো? আমার মেয়ে কি বাসায় এক গ্লাস পানি ঢেলে কখনো খাইছে? এখন এই জায়গায় কেন কাজ করবে?
তোরে মাঝে মাঝে মন থেকে জানাস, তোরে বুড়া বয়সে তালাক দিয়ে দি।
তুমি তো জানোই এটা, শিখছো এটা, এটা ছাড়া কি পারো? তালাক দিয়ে দিই, তালাক দিয়ে দিই, দাও তালাক। আমি আমার মেয়ে নিয়ে আলাদা থাকবো, তাও তো ওনাদের বান্দিগিরি করাইতে দিব না। সুমাইয়া, এই সুমাইয়া।
জি আম্মু, ডাকছো?
হ্যাঁ বস। তো জামাইকো
তো রুমে।
ডাক দে গোলামের বাচ্চারে।
এই
মেয়েটা হয়েছে পুরো বাপের মতো।
আসো, তোমার ডাকতেছে আম্মু।
জি আম্মা।
বসো। কি বলছিলাম তোমারে?
কি যেন বলছিলেন,
কি যেন বলছিলেন, তোমার তো কিছুই মনে থাকে না। তোমার যে বলছিলাম আমার মেয়ের নিয়ে আলাদা ফ্ল্যাট নিতে,
ভুলে গেছিলাম আম্মা।
ভুলে গেছিলাম আম্মা। তোমার কোন দিন কি মনে ছিল? অকর্মা ঢেকি একটা।
কি করবো এখন
কি করবা, আমি সব শিখাই দেবো? করলে না নাচো।
একটু বল।
তুমি আমার মেয়ের নিয়ে আলাদা ফ্ল্যাট নাও।
আব্বা আম্মার যা বলবো এটা?
তুমি যখন আমার মেয়ের নিয়ে ঘুমাও, আব্বা আমার কাছে জিজ্ঞেস করো। যাও এখনই বলো।
আচ্ছা আম্মা।
আচ্ছা আম্মা,
আম্মা আমার আব্বা তো অনেক রাগী, লাঠি দিয়ে যদি ধরে নি দেয়।
তুমি যাই বলো, জোরে বলবো আমি যে শুনতে পাই।
আমার তো আমার এখন ভয়ে হাত পা কাঁপতেছে।
ও বিয়ের সময় মনে ছিল না?
আম্মা আমার তো এখন হাত পা কাঁপতেছে।
তোর হাত পা কাঁপে যখন আমার মাইয়ার বেড়ায় ধরে ঘুমাস, তোমার কাঁপে না? শয়তান বাচ্চা, যা।
আম্মা যাবো?
তোর মনে চাইতেছে গলাটা টিপ্পা ধরে এখন। বেয়াদব। এই জুতা আছে একটা, জুতা কই? জুতা দে।
আম্মা জুতা রেখে জুতা রেখে এসে।
আবার আবার কথা বলে যা, বান্দির বাচ্চা। এটা নিয়ে সংসার করস কিভাবে?
কিভাবে যে করি একমাত্র আমি জানি।
তোরে কতদিন বলছি ফুসলে ফাসলে বের কর,
বলদ একটা।
আর না গেলে বাপ মারা বের করার সাথে।
সারাক্ষণ এরকম সাহায্য করছে থাকবে।
আব্বা।
কি কিছু বলবি?
জি আব্বা, কিছু বলতাম।
বল।
আমার আলাদা থাকার ব্যবস্থা করে দাও।
কে
আমারে আলাদা থাকার ব্যবস্থা করে দাও।
কে বলছে তোর এই কথা?
ওই আমার শাশুড়ি।
তোর শাশুড়ি বলছে আলাদা থাকবে আব্বা?
হ্যাঁ আব্বা,
চলো।
আলাদা করে দিবেন?
হ্যাঁ চলো।
তোর জামাই যদি আলাদা না হয় না, তালাক দিয়ে দিবি।
ঠিক কইছো আম্মু।
হ্যাঁ বিয়াইন কি বলছেন আমার ছেলেরে?
বলছি আমার মেয়ের কি বিয়া দিছি আপনাদের সাথে থাকার জন্য, আলাদা থাকার জন্য? এখনো কি কারণে একসাথে
ছেলে বিয়ে করেছি, বউ তো আমার কাছে থাকবে না আপনাদের কাছে থাকবে?
কেন থাকবে? আমি তো বিয়ার সময় বলছি আমার মেয়ে আলাদা থাকবে।
কথাবার্তা ভালোভাবে বলেন বিয়াইন।
আমি কি খারাপ করছি ব্যবহার? অনেক সহ্য করছি আপনাদের তালা জ্বালা। আমার মেয়েটা কি করছেন আপনারা? কি আমার মেয়ের কি আপনাদের বাসায় কাজের মেয়ে পাঠাইছি?
আমার ছেলেকে বিয়ে বিয়ে করেছি, বউ আনছি, আমার বউ তো আমাদের সাথে থাকবে। আপনি উল্টাপাল্টা কথা কেন বলতেছেন এখানে?
উল্টা পাল্টা কি কথা বলছি? আমি তো শুরুতেই বলছি আমার মেয়ে আলাদা থাকবে।
কথা সাবধানে বলেন।
আপনি সাবধানে দেখছেন কি?
সাবধানে দেখছি কি মানে?
আপনি তো সাহস কম না, আপনি আমার মুখে মুখে কথা বলতেছেন।
এই বিয়ান, আপনি কার গায়ে হাত তুলতেছেন?
হাত তুলে আপনি দেখছেন কি? মাত্র তো একটা দিছি। আমার মেয়ে পাঠাইছি কি আর করছেন কি আপনারা? কাজের মেয়ে পাঠাইছি আপনার বাসায়?
বুঝলাম না, আপনি সবার গায়ে হাত তুলতেছেন।
সবার গানে সবগুলোর আমি থানায় পাঠামু আমার মেয়ের জন্য।
আমার বাড়িতে এসে আপনি এগুলো কি ব্যবহার দেখাইতেছেন?
ব্যবহার দেখছেন কি আপনি? হ্যাঁ, আমার মেয়ের আজ পাঠাইছি চাঁদের মতন ফর্সা।
ব্যবহার দেখছি কি মানে? আসসালামু আলাইকুম ভাই, আপনি কখন আসলেন?
ও তুমি আইছো? এইদিকে দেখো তো মেয়েটার অবস্থা করছে কি এনারা। সারাটা দিন মেয়েটার দিয়ে কাজ করে, আমি আইসাও দেখছি ঘর পুষাইছে।
আস্তে কথা বলো,
কি আসতে বলবো? আমার জায়গায় থাকলে তুমি কি করতা?
এটা আমাদের বাসা না, এটা আরেকজনের বাসা। কি হয়েছে সেটা বলো।
যাই হোক আরেকজনের বাসা। কে বলি নাই বিয়ের সময় মেয়ে আলাদা থাকবে, মেয়ের জন্য ওনারা কাজের লোক রাখবে।
কি করবা?
মেয়ে আলাদা থাকবে, মেয়ের জন্য কাজের লোক রাখবে। কেন আমার মেয়ে কাজ করবে? কাজের মেয়ে হিসেবে পাঠাইছি।
মানে আমাদের মেয়ে জামাইরে নিয়ে আলাদা বাসায় থাকবে।
হ্যাঁ আলাদা বাসায় থাকবে। আমার মেয়ে কখন এক গ্লাস পানি ঢেলে খাইছে?
ওই এটা কি তারা বলছে না তুমি বলতেছো?
আমি বলছি
কি কারণে বলছো?
একশো বার বলবো আমার মেয়ে না
এটা কি তুমি পেটে লইছ?
পেটে লই না, পেটে লইলে আমার মতো। এটা তো একটা আবাল।
এই আমার বাড়িতে ঢুকে আপনার ওয়াইফ আমার গায়ে হাত তুলতেছে, আমার ওয়াইফের গায়ে হাত তুলতেছে, এটা কোন অ্যাটিটিউড দেখাচ্ছে সে?
ছেলে তো তার, বউ কোথায় থাকবে না থাকবে এটা তো তারা সিদ্ধান্ত নেবে, তুমি কেন কথা বলতো?
একশো বার বলবো, বলার রাইট আছে। আমি তো আগেই বলছি, শুরুতে বলছি, এখনো বলতেছি আমার মেয়ে ওনাদের সাথে থাকবে না। কেন কাজের মেয়ে পাঠাইছি?
বেশি কথা কস তুই এমন, তোর সমস্যা কি?
বুঝলাম না তুমি আমার গায়ে হাত তুললা কেন?
এদিকে এ না
আম্মু তো ঠিকই বলতেছে।
এ না এ না ভাই, আপনি একটু চাপেন না। কি বলতেছে?
এই তুমি তুমি মেয়ের মারতেছো কেন?
কি ঠিক বলতেছে? কি করবে?
তুমি ওনাদের সাপোর্ট দিতেছো?
এ এই বাড়িতে আসছস বউ হইয়া, জামাই যতদিন বাচ্চা থাকবে এই বাড়িতে থাকবি, জামাই যদি মইরা যায় তাও এই বাড়িতে থাকবি, তারপরে যদি থাকে এই বাড়িতে থাকবি।
আমার মেয়ে কারো দাসী বান্দি আসে নাই, থাকবে না।
তোরে মাঝে মাঝে মন থেকে জানাস, তোরে বুড়া বয়সে তালাক দিয়ে দিই।
তুমি তো জানোই এটা, শিখছো এটা, এটা ছাড়া কি পারো? তালাক দিয়ে দিই, তালাক দিয়ে দিই, দাও তালাক। আমি আমার মেয়ে নিয়ে আলাদা থাকবো, তাও তো ওনাদের বান্দিগিরি করাইতে দিব না।
তুমি যদি তোমার মেয়েরে আর মেয়ের জামাইরে আলাদা থাকতে কও, খোদার কসম
হুম,
এই বুড়া বয়সে তোর লগে কিন্তু আমার সম্পর্ক আলাদা হয়ে যাবে।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো ওনাদের সামনে। মেয়ে কিন্তু বড় হইছে, বিয়ে দিছি।
থাপ থাপ্পড় দিছিস কেন?
উনি থাপ্পড় দেওয়ার কাজ করছে,
আমার বাড়িতে আইসা বিয়াই আমি দুঃখে পাচ্ছি না।
এদিকে
তারপর আবার গলা কি তার বড়।
তুই পাশ যা, এনে খাড়া, এনে খাড়া, দেন কইসে একটা থাপ্পড় দেন, দেন।
কেন উনি কেন মারবো?
আমি তোর মতো অভদ্র না বিয়াই।
ইস কত ভদ্র দেখাই। তুমি কিন্তু একবারে বেশি করতেছো।
আমার বাড়িতে আপনার বিয়ে নিয়ে হাত তুলতে জানেন?
তোর মারে ফোন ফোন দিয়ে দিয়ে কেন আনাসি বাসায়
তুমি আমার মেয়ের সাথে এরকম শুরু করছো কেন?
কি করবে?
তুমি মেয়েরা মারতেছো কেন?
এ
আনা মুনা তো কি করবো, এই পাশে সারাদিন কাজ করতে করতে আমার পুরো চামড়া শেষ।
তোর ত্যায্য করে দিব কিন্তু,
কি কারণে ত্যায্য করবো? আমার মেয়ে কি বাসায় এক গ্লাস পানি ঢেলে কখনো খাইছে? এখন এই জায়গায় কেন কাজ করবে?
এক তিল সম্পত্তি তুই পাবি না, সব দান করে দিব এতিমখানা।
তোমার মাথার তার সব ছিঁড়ে গেছে।
আমার মাথা তার ছেড়ে নাই। শ্বশুর শাশুড়ির সাথে যদি বাপ মার মতো আচরণ করতে যদি না পারস, ত্যায্য করে তুমি আনতে যাই। আমার বাড়ির তিরিশ সীমানা কোনোদিন যাইতে পারবি না, কোনোদিন বাপ বইলা পরিচয় দিতে পারবি না, মনে করবি তোর বাপ মরে গেছে। সাফ সাফ কথা।
একশো বার যাবে আমার মেয়ে আমার বাসায়।
তোর মার মাঝে মাঝে মন চায় কি জানোস, এই যে ইয়ে আছে না, সেলাই মেশিন আছে না, ঠোঁট দুটোর এমনি বসা উপরে দিয়ে সেলাই করে দি।
থাকবে
আমি একটা জিনিস বুঝলাম না বেয়াই, আপনি এই দরজার বউনে কেমনে সংসার করে খান?
ব্যাগ লইয়া যা, তোর মার ব্যাগ লইয়া যা, যা।
গেল যাওয়ার আগে আমার মেয়ে আলাদা করে দিয়া তারপরে আমি যাবো, এর আগে যাবো না।
তুই আলাদা থাকবি তোর মায়ের কাছ থেকে, তারা কোনোদিন আলাদা হবে না।
আমার মেয়ে যাবে। এই জামাই কি বলছি, হাত ছাড়ো, পরে যাবো।
হ্যাঁ হাট।
এই জামাই, এই তুই ব্যাগ নে, জামাই আমাদের সাথে যাবে।
মান সম্মান আছে তোমার?
না আমার মান ইজ্জত নেই, আমার মেয়ের গায়ে যে আঘাত করবো আমার মান ইজ্জত দেখার কোনো সময় নেই।
এই যে এখানে এত কিছু করতেছস, এরা কি তোরা ভালো মনে করতেছে?
কোগা এটা কি ভালো ফ্যামিলি নাকি? তুমি কি দেখে এই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দিলে আমার মেয়েটার মারার জন্য? তা এমনি না আমার একবারে কাইটটা কুচি কুচি করে বুড়িগঙ্গা নদীতে বাসা দিতা, তাও তো আমার সাথে ছিল না।
আট, তুই আট, তুই আট,
আমি আমার মেয়ে নিয়ে যাবো। তুমি কিন্তু বেশি করতেছো।
বাইরে
এই সময়
বাইরে, তোর বাড়িতে নিয়ে এলো, তারপরে তোরে কি করবো দেশ।
তুমি কাজটা ঠিক করতেছো না।
তোর সাফ সাফ একটা কথা কয়ে দি, বাপের পরিচয় যদি দিতে চাস, শ্বশুর শাশুড়ির সাথে বাপ মার মতো আচরণ করবি, না হলে ত্যায্য করে দিব। নিচে বল, আচ্ছা।
আব্বা আমার মাফ করে দেন।
থাক মা, তোমার কোনো অন্যায় নেই, তোমরা বাচ্চা মানুষ, তোমাদের যেভাবে শিক্ষা দেবো আমরা এইভাবেই তো শিখবা। ওঠো
এ কোনোদিন এরা দুইজন তোরা সরে বসতে বলছে?
ওঠো মা, তুমি ওঠো।
কথা কস না কেন?
আব্বু আমি তো আম্মুর কথা মতন এইসব করছি, নাহলে তো সব ঠিকই আছিল।
একটা ঘুষা মারমো দাঁত বাড়ির যেয়ে পড়বো। সুখে থাকতে ভূতে কিলা নাকি? বাড়িতে গেলে তো দে পাগল হয়ে যাস গা, গজারও দেস, রান্না করো, সে করো। এ বাসা থাকলে সমস্যা।
তোর মার যদি ফোন দিছস না, তোর কপালে শনি উঠাই দিব। আরে যে এমনি থাকো না, এমনি পুরুষ হইয়া পুরুষ মারেনি বয়ে মারে মারে।
বলত পোলাটা বিয়াই কি কমু।
হুম, মাঝে মাঝে।
এই মিথ্যা কথা বলতেছো কেন? আমি কখন তোমার মারি?
এরপরে যদি কোন সমস্যা আমার জানাইবেন, বি কেয়ারফুল।
বিয়াই আপনি বেড়ায় যান, থাকেন।
আরো সময় আসবো।
ঠিক আছে,
থাকেন, দুপুরে খাওয়া না করে দেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বিয়াই। এই ঘর এ বলত মা ঘরে যাও, যাও এটা লইয়া যাও।